আসসালামু আলাইকুম ভোলাবাসী, আপনারা দেখছেন বিভিন্নভাবে আমরা আন্দোলন করছি। আজকে অনেক দিন পর্যন্ত ভোলা বরিশাল সেতুর সহজে পাঁচ দফা দাবিতে আমরা বিভিন্নভাবে আন্দোলন করছি। আপনারা অনলাইনে দেখছেন, অফলাইনে যারা সরাসরি অংশগ্রহণ করছেন সবাই দেখছেন। এখন আমরণ অনশনে প্রায় তেইশ ঘন্টা শেষ। আমাদের এই যে শরীফ হাওলাদার ভাই তেইশ ঘন্টা পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করে নাই। একটা মানুষ তেইশ ঘন্টা পর্যন্ত যদি খাওয়া দাওয়া না করে তার অবস্থা কেমন হয় আপনারা বুঝতে পারছেন। আর মানুষ হিসাবে বা ভোলাবাসী হিসাবে আমি ভাইদের কাছে আসছি। আমি আন্দোলনের সাথে ফার্স্ট থেকে মোটামুটি জড়িত আছি, কম বেশ অনলাইনে হোক অফলাইনে হোক আপনারা কম বেশ দেখতে পাচ্ছেন। তো আজকে আমি এখানে আসছি, এই যে আমার ভাইরা যে এখানে প্রায় তেইশ ঘন্টা পর্যন্ত না খায় আছে, এই দেশে বর্তমানে যারা উপদেষ্টা আছেন, বড় বড় নেতৃবৃন্দ আছেন, সেতু উপদেষ্টা আছেন, এখন পর্যন্ত কেউ যোগাযোগ করতে পারে নাই আর তাদের সাথে কেউ কোনো যোগাযোগ করে নাই যে ভাই পুরোপুরি অসুস্থ হয়ে গেছেন, যারা তেইশ ঘন্টা পর্যন্ত সে কিছুই খায় না। একটা মানুষ তেইশ ঘন্টা পর্যন্ত যখন খাওয়া দাওয়া না করে তার অবস্থা এমনিই এমনি দুর্বল হয়ে যায়, অনেক খারাপ হয়ে যায়। আর আমরা তো আপনাদের কাছে যে দাবি, আমাদের যে সেতুর দাবি, আমরা তো আপনাদের কাছে এটা ভিক্ষা চাইতাছি না। আপনারা আমাদের ভোলা জেলা থেকে যেই পরিমাণ সম্পদ নিচ্ছেন তার বিনিময়ে আমাদেরকে চাইলে এরকম দশটা সেতু করে দেওয়া সম্ভব। দশটা তো আমি কম করে বলছি। আপনারা দেখেন আমাদের ভোলা থেকে যেখানে সরকার বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখানে হাজার হাজার সুবিধা ভোগ করতেছে, যেখানে আমাদের ভোলা থেকে ইলিশ নেওয়া হয়, ভোলা থেকে গ্যাস নেওয়া হয়, ভোলা থেকে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ নেওয়া হয়, সুপারি নেওয়া হয়, যেখানে আমাদের থেকে আপনি হাজার হাজার কোটি টাকার সম্পদ নেন, সেখানে আমাদেরকে একটা সেতু সামান্য বিষয়, আর এটা আমাদের অধিকার, আমাদেরকে দিতে হবে। যেখানে আমাদের বাইশ লাখ মানুষের প্রাণের দাবি, আপনারা কেন দিবেন না এটা? আর এটা তো আমাদের যৌক্তিক দাবি, আপনারা অবশ্যই এটা মেনে নিতে হবে। আজকে অনেক দিন যাবৎ আমাদের বিভিন্ন সময় আপনারা দেখছেন যে আন্দোলন হয়েছে বিভিন্নভাবে, কিন্তু এই যে লং টাইম ধরে প্রায় এক মাসের উপর হয়ে গেছে আমরা শাহবাগে অনশন করছি। তার মধ্যে আমরা শাহবাগ একবার অবরোধ করছি, আপনারা মিডিয়াতে বিভিন্নভাবে দেখছেন। কারো কোনো কানে কোনো পানি যায় না, কেউ আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় নাই, কেউ আমাদেরকে একটা আশ্বাস পর্যন্ত দিতে পারে নাই। আমাদের বাইশ লাখ মানুষের প্রাণের দাবি আমাদের ভোলা জেলা সেতু চাই, দিতে হবে। আর এই দাবির জন্য আমাদের অনেক ভাই বিভিন্নভাবে আপনারা দেখতেছেন পায়ে হেঁটে পর্যন্ত ঢাকা আসছে, নদী সাঁতার কাটে লং মার্চ করে ঢাকা আসছে, এখানে অনশন করছে, এখানে আন্দোলন, অনেকভাবে আপনারা সব কিছুভাবে দেখতে পারতেছেন। তাহলে আপনারা আমাদেরকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপের মধ্যে রেখে দিয়েছেন আমাদেরকে আলাদাভাবে। আমাদের এলাকাতে যদি কোনো একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে, ইমার্জেন্সি তাকে আনার মতো কোনো ব্যবস্থা নাই, সেটা হোক ঢাকাতে সেটা হোক বরিশালে, কোনো জায়গায় ইমার্জেন্সি তাকে নিবে, তার ট্রিটমেন্ট করবে, এমন কোনো ব্যবস্থা নাই। এভাবে আমাদের পুরো ভোলা জেলাতে আপনি যদি গড় হিসাব করেন, প্রতিদিন একজনের বেশি মানুষ মারা যায় ইমার্জেন্সি কারণে, ইমার্জেন্সি কারণে ঢাকাতে বা বরিশালে বুঝাইতে পারে না, এই চিকিৎসার অভাবে মারা যায়। তাহলে আমাদের বাইশ লাখ মানুষের প্রাণের দাবি আপনারা কেন এটা মানে নেবেন না? আর আপনারা তো আমাদেরকে এটা এমনি এমনি দিচ্ছেন না, যেখানে পুরো বাংলাদেশ আপনারা আমাদের থেকে এত সুবিধা ভোগ করতেছেন, সরকার সুবিধা ভোগ করতেছেন, সেখানে আমাদেরকে সামান্য একটা সেতু এটা কেন দেওয়া হচ্ছে না? আমাদের দাবি কেন মানে নেওয়া হচ্ছে না? আর পুরো ভোলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের যে ভাইরা এই সেতুর জন্য যুদ্ধ করতেছে, কষ্ট করতেছে, আপনারা যারা অনলাইনে পারেন তারা অনলাইনে আন্দোলন করবেন, অনলাইনে আপনারা ভিডিওগুলা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন যাতে সারা বাংলাদেশে শুধু একটাই নিউজ থাকে, ভোলা জেলা সেতু চাই, এটা ছাড়া কোনো নিউজ না থাকে। আর যারা আছেন ঢাকাতে, আশেপাশে ঢাকা জেলাতে যারা থাকেন সবাই আমাদের এই ভাইরা যেদিনকে আমাদের আন্দোলন জন্য ডাক দিবে, আশা করি দু একদিনের মধ্যে আমাদের কঠিন কর্মসূচি দেওয়া হবে। আপনারা সবাই এখানে আমরা যে স্থান শাহবাগ হইতে পারে বা প্রেস ক্লাব বা এমনও হইতে পারে আমরা যমুনা ঘেরাও করব। আমরা যেখানে ডাক দিব আমরা আশা করব বাইশ লাখ মানুষের মধ্যে আমরা ঢাকাতে যারা থাকি সবাই যাতে অংশগ্রহণ করি। সবাই যারা অনলাইনে পারেন আন্দোলন করবেন, অফলাইনে যারা সরাসরি পারেন, সব জায়গা থেকে শুধু একটাই স্লোগান থাকবে আমাদের, ভোলা বরিশাল সেতু চাই দিতে হবে।